এবং এখানে উপস্থিত হুগলি জেলার প্রতিটি প্রান্ত থেকে আগত পুলিশ এখানে আছে। আমরা যদি মনে করতাম আমরা ব্যারিকেডটা ভেঙে থানার ভিতরে ঢুকে যাব, তাহলে আইন শৃঙ্খলা বজায় রেখে আমাদের কর্মসূচিকে পালন করা। কিন্তু পুলিশ কি করছে? পাঁচ দিন হয়ে গেল, ধর্ষকদের গ্রেপ্তার করতে, অভিযুক্তদের গ্রেপ্তার করতে।
একটা প্রেস মিট করবেন মনে হচ্ছিল, যেখান থেকে ক্রাইমটা হচ্ছে, যেখান থেকে ক্রাইমটা হচ্ছে, ইলিগাল প্রমোটিং হচ্ছে, পুকুর বোজানো হচ্ছে, ভেতরে চরস হচ্ছে, গাঁজা হচ্ছে, এই যে ফিরে বলে দিলেন ভিতরে কিছু নেই, তার মানে এটা
করাবো। আপনি যেটা চাইলেন ম্যাডাম, সুনিতা,
আছে।
স্পষ্ট হয়ে যাচ্ছে যে আপনাদের প্রত্যক্ষ এবং পরোক্ষে মদত এবং ইনোসেন্ট ইচ্ছাকৃত না থাকাতে এইসব ক্রাইমগুলো উত্তরপাড়াও ছুঁয়ে নিল, এবং এটা আপনাদের উপরে আমাদের অভিযোগ রইল।
আমরা আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, হিন্দুস্তান মোটরস কারখানার ভেতরে এখনো মদ, গাঁজা, চরসের ব্যাপক ঠেক আছে।
উত্তরপাড়া যা ছিল এখন কিচ্ছু নেই এখানে। উত্তরপাড়া দশ বছর পনেরো বছর আগে ছিল ওখানে কমিশনার অনেক
একটু খোঁজ
দেখি দেখি
কমে
নিন, একটু খোঁজ নিন,
আমি দেখি।
অনেক কমে
আমি বলছি যে এইটা
কমিশনারেটে পুলিশের শুধু ডেজিগনেশন
পাবেন, আপনি বলতে পারবেন।
আমি বলছি
বেড়েছে, পশ্চিমবঙ্গে ক্রাইম কমেনি।
অনেক কমেছে।
আমি।
নমস্কার, কবির রয়েছে আপনাদের সঙ্গে। আজকে যে ঘটনা আপনাদেরকে দেখাবো সেই ঘটনা স্বাভাবিকভাবেই মেইন স্ট্রিম মিডিয়ায় সেই স্ক্রিন টাইম পায় না, কিন্তু আমার মনে হয় যে এই ঘটনা আমার আপনার নিরাপত্তার সঙ্গে, আমার আপনার স্বার্থের সঙ্গে সরাসরি জড়িত। তাই এই ঘটনাকে আপনাদের সামনে নিয়ে আসা আমার প্রাথমিক কর্তব্যের মধ্যে পড়ে একজন ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট হিসেবে, একজন সংবাদ শ্রমিক হিসেবে। আপনারা প্রত্যেকেই জানেন গত আট তারিখ আমাদের রাজ্যে যে ধর্ষণ সংস্কৃতি, তার যে নবতম সংযোজন, সেটা হচ্ছে উত্তরপাড়ার একজন ক্লাস এইটের বালিকা, তিনি গণধর্ষিতা হন। অভিযোগ হচ্ছে যে যিনি মূল অভিযুক্ত তার নাম দীপঙ্কর অধিকারী ওরফে সোনাই, সেই সোনার টুকরো ছেলে, তার নাম সোনাই, সেই ছেলেটি মূল অভিযুক্ত, যে একজন ক্লাস এইটের নাবালিকাকে হিন্দ মোটর অঞ্চলে পরিত্যক্ত হিন্দ মোটরের কারখানায়, সেখানে বিড়লা বলে পরিচিত সেই কারখানা, সেখানে আরও দুজন সাকরেদকে নিয়ে তা সে ধর্ষণ করে, গণধর্ষণ করে। কি ভয়ঙ্কর অভিজ্ঞতা! আপনি ভাবুন, একটি মেয়েকে, ক্লাস এইটের একটি নাবালিকাকে সে টিউশনি পড়ে পড়ে ফেরার পথে তাকে সেই ঘটনা স্বীকার হতে হয়। এবং অভিযোগ হচ্ছে এই তৃণমূল নেতা, এই ছেলেটি তৃণমূল নেতা, তৃণমূলের নাকি সহসভাপতি, তৃণমূল যুব সংগঠন করে সম্ভবত, এবং একাধিক হেভিওয়েট তৃণমূল নেতা সেই অঞ্চলের, তার সঙ্গে ঘনিষ্ঠ ছবি দেখা গিয়েছে। শুধুমাত্র একজন সাধারণ মানুষ এসে নেতার সঙ্গে সেলফি তুললাম ঠিক এরকমটা যেন নয়। দিলীপ যাদব, তিনি উত্তরপাড়া পৌরসভার চেয়ারম্যান, তার সঙ্গে তার জন্মদিনের পার্টিতে ছবি দেখা গিয়েছে, আরও অনেক নেতার সঙ্গে ছবি দেখা গিয়েছে। সেটা কিন্তু একজন সাধারণ মানুষ এসে একজন নেতার সঙ্গে, একজন বিখ্যাত মানুষের সঙ্গে ছবি তুললে যেমনটা হয় সেরকমটা নয়। এখন স্বাভাবিকভাবেই তৃণমূল দায় ঝেড়ে ফেলতে চাইছে, সেই ছেলেটি তাদের কেউ নয়, কিন্তু সাধারণ মানুষদের বক্তব্য হচ্ছে উত্তরপাড়ায় অলিতে গলিতে কান পাতলেই শোনা যাচ্ছে সেই ছেলেটি তৃণমূল, এবং এর আগেও সে একাধিক মাছ বিক্রেতার সঙ্গে মাছের দরদাম ভেড়ি, সেই অঞ্চলে ব্যবসা রয়েছে, সেই ভেড়ির সেই মাছ বিক্রেতাদের সঙ্গে সে তৃণমূলের নেতা পরিচয় দিয়ে তাদেরকে প্রাপ্য টাকা দেবে না, এরকম একাধিক তার অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। এহেন ছেলে, সোনার টুকরো ছেলে সোনাই সে ধর্ষণ করেছে বলে অভিযোগ। পুলিশকে স্বাভাবিকভাবে এসএফআই, ডিওয়াইএফআই, এআইডিডব্লিউ অর্থাৎ মহিলা সমিতি তারা পথে নামে, তারা প্রতিবাদ করে, তারা পুলিশের কাছে ডেপুটেশন দেয়। উত্তরপাড়া থানার আইসি বলেন যে তিনি চব্বিশ ঘন্টার মধ্যে একজনকে ধরেছেন, দীপঙ্কর অধিকারীকে ধরা গিয়েছে, বাকি দুজনকে ধরবেন, কিন্তু এখনো পর্যন্ত সেই সুরাহা হয়নি। আরজিকরের ঘটনা আমাদের প্রত্যেকেরই মনে আছে, সেই পৈশাচিক, সেই নৃশংসতম, সেই বর্বরোচিত ঘটনা, সেই ধর্ষণ এবং হত্যাকাণ্ড, সেই ঘটনা কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায় এবং তার সহকর্মীরা না থাকলে স্বাভাবিকভাবেই আমাদের সামনে আসতো না। সেই মীনাক্ষী মুখোপাধ্যায় গতকাল উত্তরপাড়ায় গিয়েছিলেন এবং পুলিশের সঙ্গে সরাসরি কথা বলেন। তিনি রীতিমতো সতর্ক করেন পুলিশকে, নিজের দায়িত্ব সম্পর্কে অবহিত করেন। কারণ পুলিশকে নিয়ে যে আমরা অবশ্যই বিশ্বাস করি না যে সমস্ত পুলিশকর্মী শাসক দলের হয়ে কাজ করতে চান, তারা নিরপেক্ষভাবেই কাজ করতে চান, কিন্তু কোথাও গিয়ে তাদের হাত পা মাথা। কিন্তু পুলিশের পুলিশের কাছেই তো আমরা নিরাপত্তা চাইবো। সেই পুলিশ যদি আমাদেরকে নিরাপত্তা দিতে না পারেন, তাদেরকে বারবার করে মনে করিয়ে দিতে হবে। এটা কোনো ব্যক্তি পুলিশের উদ্দেশ্যে বলা না, কারণ আমি জানি পুলিশ ফোর্সে অনেক মানুষ রয়েছেন যারা এই শাসনকালের মধ্যে তারা নিজেরা অত্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং তারা প্রত্যেকে অত্যন্ত মানসিক অসুবিধার মধ্যে আছেন, পেশাগত অসুবিধার মধ্যে আছেন, কিন্তু কিছু করার নেই, তারা চাকরি ছেড়ে দিতে তো পারেন না। যাই হোক না কেন, মীনাক্ষী মুখোপাধ্যায় গতকাল গিয়েছিলেন, কথা বলেছেন সংবাদ মাধ্যমের সঙ্গে। আপনাদেরকে বলেছিলাম কি বলেছেন দেখাবো। তিনি বক্তব্য রেখেছেন, তিনি পুলিশের সঙ্গেও কথা বলেছেন। কি বলেছেন মীনাক্ষী মুখোপাধ্যায় সংবাদ মাধ্যমকে, বিস্ফোরক একাধিক অভিযোগ উঠে এসছে, সবটা দেখুন। আমার মনে হয় এই ঘটনা আপনাদের স্বার্থের সঙ্গে, আমার স্বার্থের সঙ্গে, আমার আপনার পরিবারের সঙ্গে সরাসরি জড়িত। তাই এই ঘটনা আপনাদের সামনে নিয়ে আসা একজন ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট হিসেবে আমার প্রাথমিক কর্তব্যের মধ্যে পড়ে। শুনুন মীনাক্ষী মুখোপাধ্যায়ের বক্তব্য এবং সঙ্গে থাকুন Kabir সৌরভের ইউটিউব চ্যানেলে। যে খবর আপনার সঙ্গে, আমার সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যুক্ত, সেই খবর আপনাকে দেখতে হবে।
এলাকার শান্তি শৃঙ্খলা পরিচালনা করার জন্য আপনাদের কাজ, কিন্তু সাধারণ মানুষকে তার বাড়ির মেয়ের নিরাপত্তার জন্য যখন জমায়েত করতে হয় আপনাদের কাছে, আপনারা ভাবুন আপনারা কতটা অপদার্থ যে আপনাদের কাছে আমাদেরকে জমায়েত করে আমাদের নিরাপত্তার কথা এখানে বলতে হয়, কতটা অপদার্থ হয়েছে। এবার আপনারা একটু পিছনের দিকে ভাবুন যে যবে চাকরিতে এসেছিলেন তবে অপদার্থ ছিলেন, যবে চাকরি পেয়েছিলেন সেদিনকে এরকম নির্লজ্জ বেহায়া ছিলেন? যেদিন চাকরি করতে এখানে পোস্টিং পেয়েছিলেন সেদিনকে এরকম দুর্দান্তটা ছিলেন আপনারা? ওদের সঙ্গে আপনাদের কি একই ক্লাসে
দিদি, আজকে পুলিশের বক্তব্যে কি আপনারা সন্তুষ্ট?
না, পুলিশকে আমরা দু চারটে কথাই বলেছি। আমরা বলেছি একটি ন্যাক্কারজনক ঘটনা উত্তরপাড়ায় ঘটলো, পশ্চিমবঙ্গে যে এখানে ক্রাইম হচ্ছে না, পশ্চিমবঙ্গে যে মেয়েরা সেফ, পশ্চিমবঙ্গে মেয়েরা যে তারা সামনের দিকে এগোচ্ছে, উত্তরপাড়া আবার সেখানে আরেকটি কোয়েশ্চেন মার্ক লাগালো যে মেয়েরা সেফ নয়। আমরা পুলিশের কাছে চেয়েছিলাম যে আপনারা কি কি এখানে অ্যাকশন নিলেন, আপনারা কি কি ধারায় দিচ্ছেন মামলা, পক্সো আইন হয়েছে, আপনারা কি কি তাদেরকে পুলিশ রিমান্ডে নিচ্ছেন, কোন আর্থিক দুর্নীতি থেকে এই সব দুর্বৃত্তদের জন্ম, সেই সবগুলো আপনারা পাবলিককে কোনো একটা বার্তা দিন, সাধারণ মানুষকে আপনারা কোনো একটা মেসেজ দিন যে মানুষ যাতে থাকে। কিন্তু পুলিশের কথা, পুলিশ তো সেই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত একটি মানে অকর্মণ্য জঘন্য একটি দল, যে দলে মেয়েদের কোনো সম্মান নেই, যে দলে আর যারা দুর্নীতি করে তাদের এখানে পোয়া বারো, ফলত তাদের এখন পুলিশ হয়েছে, ফলত ওরা আলোচনাটাকে সেই ওখানেই নিয়ে গেল যে উত্তরপাড়াতে নাকি কোনো ক্রাইম নেই।
সকল ধর্ষকরা কি ধরা পড়েছে এখনো পর্যন্ত?
আমরা বলেছি পুলিশকে অবিলম্বে প্রেস মিট করুন, কি কি ধারায় মামলা দিলেন আর কাকে কাকে অ্যারেস্ট করলেন, কতদিনের কাকে পিসি চাইছেন এবং আপনারা তাদেরকে শাস্তি দেওয়ার জন্য কি কি কাজ করছেন, আমরা এটা বলেছি।
এই আইসি ভূমিকা কতটা
কিন্তু আমরা অন্য কথা বলতে চাইছি। আমরা বলছি রাজ্যের সরকারের উত্তরপাড়া পুলিশও দুর্নীতির জন্ম যেখানে, ধর্ষকের জন্ম যেখানে, ধর্ষকরা মানে একটি সাধারণ মানুষ ধর্ষকে পরিণত হচ্ছে, আর্থিক দুর্নীতি এবং এই হিন্দমোটরের ভেতরে যে শখানা ভেড়ি লিজ কার নামে আছে, কে টাকা তুলছে লাখ লাখ, কার হয়ে টাকা তুলছে, সেই টাকা তুলে সেই টাকা কার কাছে জমা হচ্ছে, সরকারের কাছে না কোনো নেতার কাছে নাকি পুলিশের কাছেও জমা হচ্ছে?
এই ভেড়ি আইসি
এই দুর্নীতিটা কোথা থেকে হচ্ছে এবং সেই দুর্নীতির মাথাতে কারা বসে আছে, পুলিশ যতক্ষণ না তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে, উত্তরপাড়াতেও গোটা পশ্চিমবঙ্গের মতো এখানেও অপরাধ এবং দুর্নীতির কাজ, দুর্বৃত্তদের কাজ বাড়বে।
এই ভেরি
শাসক দলের একাধিক নেতার ছবি ভাইরাল,
গোটা রাজ্যের সঙ্গে গোটা রাজ্যের মানুষের সাথে উত্তরপাড়ার মানুষকে আমরা বলবো যে উত্তরপাড়াতেও ক্রাইমের কথা এখানে শুরু হলো, উত্তরপাড়ার মানুষকে বলবো এক থেকে এই একটি কেসেই পুলিশ যাতে সঠিক ব্যবস্থা গ্রহণ করে, সঠিক শাস্তি দেয় এবং যেখান থেকে এই দুর্নীতির জন্ম, যেখান থেকে এই ধর্ষকের জন্ম, সেই ভেড়িগুলোর কি ব্যবস্থা সেইটা দেখা যায়।
শাসক দলের নেতাদের ভূমিকা।
বলছে গরিব চাষিরা নাকি এই ভেড়িগুলোর সাথে যুক্ত আছে, মাথায় কি কারা আছে মনে হচ্ছে? মাথায় কারা আছে?
গরিব চাষিরা তো একশো দিনের কাজের সাথেও যুক্ত ছিল, একশো দিনের কাজটা তৃণমূল বন্ধ করে দিল আর ভেড়িগুলো চালাচ্ছে। এত গরিবদের প্রতি দরদ।
মাথায় কারা আছে মনে হচ্ছে?
এই এই সোনাইয়ের একটি অডিও ভাইরাল হয়েছিল।
আচ্ছা শোনাই কে? ও তো নিজে বলছে যে আমি বুথের সহ সভাপতি।
বলছে না? আচ্ছা, আমাদেরকে কেন জিজ্ঞেস করছেন? পাড়া চায়ের দোকানে যান না যে ভাই সোনাই কোন পার্টির সঙ্গে যুক্ত ছিল, কার
একাধিক নেতার সঙ্গে ছবি ভাইরাল হয়েছে।
ভেন্ট্রিকুলার মাথায় কারা আছে আইডেন্টিফাই করতে পেরেছেন আপনারা?
কার সঙ্গে ছবি আছে সেইটা বড় কথা নয়। পাড়া কি বলছে দেখুন না, পাড়া সোনাইয়ের ওয়ার্ড কি বলছে, সোনাইয়ের পঞ্চায়েত কি বলছে। মাকলা পঞ্চায়েতে চলে যান, সোনাইয়ের বন্ধু মাকলাতে নেই তো?
সাংসদের সাহায্য চেয়েছেন প্রধান অভিযুক্ত, কি বলবেন?
তার মানে দেখুন, যেখানে সাহায্য পেতে পারে সেখানেই না খুঁজছে। গোটা উত্তরপাড়ার মানুষ পুলিশের কাছে এসেছে অপরাধের বিরুদ্ধে, আর অপরাধী বাঁচার জন্য সাংসদের কাছে গেছে। তাহলে সাংসদ is equal to police. এবারে পুলিশকে ঠিক করতে হবে যে সাংসদ বড় না পুলিশ বড়, অপরাধ বড় না অপরাধীদেরকে যারা শাস্তি দেবে তারা বড়।
এই ঘটনার পরেই এই ঘটনার পরেই তৃণমূল থেকে বলা হয়েছে যে সে পার্টি করে না এবং দলের সঙ্গে যুক্ত না, কি বলবেন?
ও তৃণমূল ওরকমই সব করে। এরা ওই কসবাতে ইউনিয়ন রুমে ওই কি মিশ্র ম্যাঙ্গো হেনা তেনা কি সব নাম, এদের তৃণমূলের ছাত্র নেতাকে দেখেননি? প্রেস মিটের সমস্ত প্রেসকে ডেকে নিয়ে আর ইউনিয়ন রুমে ধর্ষণকে জাস্টিফাই করছিল। এদের কথাতে আপনারা এখনো গুরুত্ব দিচ্ছেন? এইটাই আমাদের কাছে, উত্তরপাড়ার কাছে, গোটা রাজ্যের মানুষের কাছে, আমাদের কাছে এটাই যন্ত্রণার যে এই ধর্ষক, এই দুর্নীতিগ্রস্ত চোর, ছ্যাঁচোর, জোচ্চোর, এদের কথাকে এখনো অবধি রাজ্যের মানুষ বা মিডিয়া গুরুত্ব দিচ্ছে।
দিদি, আপনি একটা বিস্ফোরক দাবি করলেন গাঁজা সাতটা।
আর উনি বলছেন যে অপরাধী ওনার সাহায্য চেয়েছেন। গোটা উত্তরপাড়ার মানুষ এই ধর্ষক এবং ধর্ষক যেখান থেকে ধর্ষকে পরিণত হলো সেই একশোটা ভেড়ির তার টাকা যদি কেউ খায় আর সে যদি বলে যে আমি শুধু ধর্ষককে বলির পাঠা করে দিব, তাহলে চলবে না। আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন।